দেখো ঢেঁকি শাকগুলো বেছে নিয়েছি। এবারে ঢেঁকি শাকগুলো ভালো করে ধুয়ে নেব। কড়াইতে 2 চামচ তেল গরমে বসিয়েছি, সর্ষের তেল। আর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে শুকনো লঙ্কাটা একটু ভালো করে ফোড়ন দিয়ে নেব। দিয়ে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোট ছোট করে কেটে রেখেছি আলু। এখানে বড় সাইজের একটা আলু নিয়েছি আর কিছুটা কুমড়ো। আলু আর কুমড়োটা দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। এবার আলু কুমড়োটা পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এবারে ঢাকাটা বন্ধ করে দেবো। কিছুক্ষণের জন্য ঢাকা বন্ধ করে দিলাম। এখন মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পরিমাণ বুঝে ব্যবহার করবে। এখানে নিয়ে নিয়েছি 1 চামচ সাদা তিল আর 3 কোয়া রসুন দিয়ে দিলাম এটা। আর এখানে নিয়েছি কিছুটা নারকেল কোড়া, নারকেল কোড়াটাও দিয়ে দিচ্ছি। এবারে এগুলো একটু পেস্ট বানিয়ে নেব। মশলা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ বাদে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবারে আবার নেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে দেখো আলু আর কুমড়ো দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। এখন এর মধ্যে দিয়ে দেবো কুচো করে কেটে নেওয়া ঢেঁকি শাক বা পাহাড়ি শাক। অনেকে এই শাকটাকে পাহাড়ি শাক বলে থাকে। ভীষণই কিন্তু এই শাকটা সুস্বাদু হয়, গরম ভাতের সাথে কিন্তু ভীষণই ভালো লাগে। শাকটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো আমি এর মধ্যে এবারে স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। শাকটা দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এটা অপশনাল, পছন্দ হলে দেবে, নাহলে বাদ দিয়ে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া কাঁচা লঙ্কা, সাদা তিল আর নারকেল। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। যদি ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্না নিত্য নতুন নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। এবারে গ্যাসের স্টিমটা লোতে রেখে একদম নিভো আছে এই রান্নাটা করতে হবে। এর মধ্যে কিন্তু কোনো জল আমি দেব না। ঢাকাটা কিছুক্ষণের জন্য আবার বন্ধ করে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। ঢাকাটা সরিয়ে নিয়ে এবারে একটু নেড়ে চেড়ে নেব। ঢেঁকি শাকে কিন্তু ভীষণই সুন্দর একটা গন্ধ থাকে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। শাকটাও কিন্তু দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে নামানোর আগে আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য কাঁচা সর্ষের তেল, এখানে 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের আবার ঢাকাটা বন্ধ করে দেব আর গ্যাসটাও সঙ্গে সঙ্গে বন্ধ করে দেব। আজকের মতন রেসিপিটি কমপ্লিট। আশা করি রেসিপিটি প্রত্যেকেরই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করে জানাবে। আর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের মধ্যে রেসিপিটি শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা।